আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা খাওয়া দাওয়া করলাম, তো এখন যেতেছি প্রাইভেটে। তো প্রাইভেট থেকে আবার সোজা স্কুলে জামা কাপড় পইরা তো নৌকার কাছাকাছি যেতেছি, এখন খুলতে হইব। নৌকা খুললে তারপর আমরা সোজা আর কি আমি যাবো গা, মা বাড়িতে থাকবো, আবার প্রাইভেট পড়ে স্কুল করে তারপর আবার বাইক সময়। তো তাড়াতাড়ি যাই, সময় হইতেছে আমার আবার।
আব্বা এই পাশে এলো অনেক ঘাস হয়েছে, গাছ বলতে তো খোকসা গাছ, মুখসা গাছ, এগুলো কেটে দিতেছে পরিষ্কার করে, কারণ এতে যাতায়াত করা নাই এখন তো বর্ষা মেশার দিন, সাপ টাপ বেরোয়। বৃষ্টির নিয়ে খালি জ্বালাই, বাড়ির চত্বরের মধ্যেও দুনিয়ার ঘাস। জোরে কোপ দেন, দেন কেটে এটা। মোজ গাছ কেটে, মোজ গাছ রেখে দিবেন না কাটবেন?
এই পাশে একটু ময়লা জোরে রয়েছে, ময়লা দি ঝাড়ু দেয়া নেই। দুদিন ধরে রোদ উঠতাছে, দেয়ার বাড়ি ঘর বানাই হয়ে গেছে গা। দুদিন ধরে রোদ উঠতাছে, তাও দেয়ার বাড়ি ঘর শুকিয়ে গেছে গা। বৃষ্টিতে রাস্তাঘাটে একবারে কষি হল দে।
নষ্ট হয়ে যাবে। অল্প পারবি দুই আটি দুই আটি আনবা, দুই আটি দুই আটি চলো।
ভাবি পার জাগেছে পাট নইতেছে।
আমি তো এরকম কর্মা না, বেশি করে আনা হাঁটুন তাতে কইলে তো শুনে অল্প করে আনো আটটা বেঙ্গুন
ভাবি বসে বসে পাট কেলিবেন নিছে। অঙ্কন তো বেরতেই নেই, অঙ্কন থাকলে তো ভিডিও করা হারতো,
তা তখন দেখতে না
অঙ্কন বেরতেই নেই।
আমার কামও দেখি না।
ভাবি বেশি কাম পারে না, অকর্মা উপর বাপে হুদাই আনচাল ভাবি রে।
হুম,
ভক্তর মাই পাট নিয়ে রে বেশি।
আমি একটু একটু যা পারি, ওই যে এই যে বেজে বাজে
ভক্তর মাই উস্তাদ বেক্কা মেরি।
বেজে বাজে খালি আমার এই যে এই যে আরো বেজে বাজছে দেখছো,
লম্বা বড় পারতো তেমনি।
লম্বা বড় পাট। আবার একটু না জান জাগো বেশি হয়েছে নাকি,
ওই ছোটটা যাক বেশি আইছে আর বড়টা তো মনে কর মোটা।
বড়টাও জুবি রয়েছে না।
হুম,
কেলে কেলে পারবি।
সারাদিন কেলে হারবা যে বেলা আছে, কেবল না দশটা কত জানি বাজে।
হ্যাঁ, সারাদিন দশটাই বেজে গেছে।
আমি চাল কুমড়া কাটতেছি, চাল কুমড়াটা কেটে নিই। আজকে কুমড়া রান্না করবো আর এলো বেগুন ভাজি করবো, কেটে নেই। রোদ থাকলে না কুমড়া আরো একটু যে রোদ দিন নিয়ে কিন্তু ধরে না,
ছায়া নিয়ে গেলে আমার কি পরানটা পুজো দিলে আছে গেছে গা কদিন ধরে।
জ্বর ঠান্ডা ফোন দিছিলেন, ঘুমাইছি। একটার মধ্যে তুই পরে দুই অংশ করে বেগুন তো কেটে নিছি, অনেক কুমড়া কেটে নেই,
জ্বর ঠান্ডাকে মা মাগির কথা আমার হুন বাড়ি।
ভিড় করতেছি, পরে কোন একদিন কাটা হয়ে যাবো। তো কুমড়া অনেক ছিলে নেই।
দিন ঘাস পাহারাটা কুকড়া ছেলের হাত না এক পিছেল খেয়ে ওঠে, গুদ গুদিয়ে খায়, কট করে খায়। তখন আমি মাছ ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দিই। তখন আমি মাছ ভাজবো, কড়াইতে তেল দিয়ে দিই। আমি এখন মাছ ভাজি করবো। মাছ তো এই পাশে আমি মেখে নিছি, তো কড়াই তাপ হয়ে গেছে, মাছ দিয়ে দিই। মাছ ভাজি তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। আমি তরকারি রান্না করবো। তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিছি, বাগার এসে বসে আমি তরকারি দিয়ে দেবো। কুমড়া দিয়ে মাছ রান্না করবো। মাছ তো ভাজা রেখে দিছি, আর বেগুন ভাজি করবো। তো বাগার এসে বসে তরকারি দিয়ে দিই। তরকারি তরকারি তো কষাই নিবো, পানি দিয়ে দিই।
তরকারি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। তখন আমি বেগুন ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দিই, কড়াই তাপ হয়ে গেছে গা। তো বেগুন তো এই পাশে যে মেখে নিছি, বেগুন দিয়ে দিই। বেগুন ভাজি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। এই পাশে কটা খড়ি নিছিলাম, খড়িটি শুকাইছে, খড়িটি নিয়ে যাই বাড়িতে। খড়ি শুকাইছে।
তো বিকালবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন শুয়ে আসছিলাম। আর স্কুলে তো গেছিলাম সকালবেলা, প্রাইভেট পড়ে স্কুল করে বাড়িতে আসছি। বাড়িতে এসে অনেকক্ষণ গোসল দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে আসছিলাম। এখন ভাবলাম যে একটু হাইটে আসি, কারণ সারাদিন তো শুয়ে থাকতে ভালো লাগে না, একটু বাড়ির বাইরে আসি। তো আজকে আবার একটু এদিকে আসলাম, দেখতে আসছি কীরকম। এদিকে অনেক ভালোই লাগে, কিন্তু একা একা আসি যে ভালো লাগে না, তো যার কারণে খুব কমই আসি এদিকে, তেমন একটা আসি না। এই যে এই অবস্থা চকের, সব ঘাস দিয়ে ভরা বেশিরভাগ, কিছু ঘাস আর ঘাস। এদিক দিয়ে অনেক ঘাস হয়ে গেছে, এদিক দিয়ে কিছুদিন পরে আসা যাবে না, আবার পরিষ্কার করলে আবার আসা যাবে। তো সামনে গেছিলাম, সামনে সাপ, তো যার কারণে ওদিকে আর নাই যাই, আমি আবার যেদিক দিয়ে আসছিলাম ওদিকে চলে যাই, ওদিকে যাওয়া না, গোক্কো সাপ। অনেক গরম পড়তেছে, তখন বাড়িতে চলে যাই। তো আজকের ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।